আমি প্রথমেই দেশবাসীকে আজকে ঢাকা সহ সারা বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ডাক দিয়েছিলেন ঢাকাবাসীকে ঢাকা লকডাউনের জন্য। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয়, সারা দেশের আঠারো কোটি মানুষই এই লকডাউনকে সফল করেছে। সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সবাই কিন্তু এক একাকার মানুষ জননেত্রী শেখ হাসিনার পক্ষেই রায় দিয়েছে। এই খুনি ইউনূসের পদত্যাগ দাবি করছে এবং যতক্ষণ আগামীকাল, আপনারা জানেন আগামীকাল পরশু তেরো চোদ্দ তারিখ, চোদ্দ পনেরো তারিখ সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে শান্তিপূর্ণভাবে। ষোলো সতেরো তারিখ শাটডাউন, বাংলাদেশ শাটডাউন মানে শাটডাউন, আওয়ামী লীগের সেই শাটডাউন সারা বাংলাদেশে মানুষকে পালন করার জন্য সবাইকে স্বতঃস্ফূর্তভাবে আমরা আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ ষোলো সতেরো তারিখের শাটডাউন আবারও বাংলাদেশের মানুষ, শান্তিকামী মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের বিবেকবান মানুষ সাড়া দিবে জননেত্রী শেখ হাসিনার ডাকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে পার্লামেন্টের সামনে যে বিশাল সমাবেশ হয়েছে, আমি সমস্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দকে, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জালাল উদ্দিন সাহেব, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ সহ সকল সহযোগী সংগঠনকে আমি ধন্যবাদ জানাই। জয় বাংলা।
সারা বাংলাদেশে একটি সফল লকডাউন হয়েছে। সারা বাংলাদেশে সেনাবাহিনী, পুলিশের উপস্থিতিতে হাজার হাজার জনতা নেমেছে। যদিও লকডাউন ঢাকায় ছিল, সারা বাংলাদেশে সেখানে লকডাউন হয়েছে। সিলেটের সর্বত্র মিছিল হয়েছে এবং আমার নির্বাচনী এলাকা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ সহ সকল জায়গায় মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশের জনগণ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আগামী সতেরো তারিখ পর্যন্ত সর্বাত্মক আন্দোলন চলবে। বাংলাদেশের মানুষ যেভাবে জেগে উঠেছে, ইউনূস সরকার পালাবার পথ পাবে না ইনশাল্লাহ।
আপনারা দেশে ফিরছেন কবে?
আমরা অতি শীঘ্রই আমরা দেশে ফিরব এবং আমরা আশা করছি এই রেজিম অচিরেই চেঞ্জ হবে এবং নতুন একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ ইলেকশন হবে। আমাদের সকলকে সতর্ক অবস্থায় থাকতে হবে। ইতিমধ্যে আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ ইউনূস সরকারের অনেকেই রাষ্ট্রদূত নিয়োগের মাধ্যমে বিদেশে সেফ এক্সিটের ব্যবস্থা করা হচ্ছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, একজনের সেফ এক্সিট দেওয়া যাবে না, প্রত্যেকের বিচার হবে এই বাংলার মাটিতে।
ইনশাআল্লাহ।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ডাকে আজকে বাংলাদেশে লকডাউন সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়েছে। আর সেটাকেই সেই লকডাউনকে সাপোর্ট করার জন্য যুক্তরাজ্য আওয়ামী লীগ বৃটিশ পার্লামেন্টের সামনে হাজার হাজার কর্মীদেরকে এবং লোকজনকে লোকজনকে নিয়ে এখানে বিশাল সমাবেশ করেছে। আমরা আজকের আমাদের সমাবেশ অত্যন্ত সাকসেসফুল হয়েছে।